সামনেই পুজো, আর পুজোর আগে যদি আপনার স্কিনটিও ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যায় একদম ঘরোয়া উপায়ে বিনা খরচে, তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, এমনই একটি skin whitening brightening face pack share করব, যা ত্বকের সাথে সাথে পুরো বডিকেও ধবধবে ফর্সা করে দেবে। দেখুন, আমি পুরো হাতে লাগিয়ে, হাতে লাগানোর পর এটিকে ক্লিন করে দেখাচ্ছি যে কতটা দুর্দান্ত রেজাল্ট এসেছে। দেখতেই পাচ্ছেন স্কিনটি কতটি ব্রাইট এবং চকচকে হয়ে গেছে। এটি যদি কোনো বিয়ে বাড়ি বা পার্টি রয়েছে, তার আগে চাইলে ত্বকটিকে গ্লোয়িং ফর্সা করতে, তাহলে এই প্যাকটি অবশ্যই অ্যাপ্লাই করুন। এটি ত্বককে ফর্সা তো করবেই, সাথে ত্বককে নরম সফট করবে, ত্বকের যাবতীয় দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। এই প্যাকটি যে কি দুর্দান্ত এক রেমেডিস, যা একবার ব্যবহারেই বুঝতে পারবেন। এই উপায়টি যদি সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারেন, তাহলে দেখবেন ত্বকটি ব্রাইট তো হবেই, সাথে ত্বকের যে কোনো দাগ ছোপ, অ্যাকনে, পিম্পলস, চোখের নিচে কালো দাগ ছোপ, tan, black heads, white heads দূর করে ত্বককে চকচকে করে দেবে। এই প্যাকটি শুধু মুখে নয়, হাত, পা, গলা, ঘাড়েও লাগাতে পারবেন। এর জন্য যা করতে হবে, প্রথমেই নিতে হবে হচ্ছে আলু। বন্ধুরা, আলু সবার ঘরেই থাকে। এই আলু নিয়ে এটিকে ভালো করে ছুলে নিতে হবে। ছুলে নিয়ে এটিকে গ্রেট করে নিতে হবে। আমি গ্রেটারের সাহায্যে এটিকে গ্রেট করে নেব। আলু আমাদের ত্বকের পুরনো থেকে পুরনো ট্যান, কালো দাগ ছোপ, ডার্ক সার্কেল নিমিষে ঠিক করে দেবে এবং বয়সের ছাপ দূর করে ত্বককে ইয়াং এবং গ্লোয়িং করে দেবে। এবার এটিকে গ্রেট করে নিয়েছি। এরপরে নেব হচ্ছে শসা। হ্যাঁ, এই শসার রসও এখানে অ্যাড করে দেবো। এই গরমে শসা ত্বকের যত্নে দুর্দান্ত কাজ করবে, যে কোনো ট্যান, কালো দাগ ছোপ দূর করবে এবং সেই সাথে ব্রণর দাগ দূর করে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে হেল্প করবে। এবারে দেব হাফ কেটে নেওয়া টমেটো। পুরো টমেটো এখানে লাগবে না, এখানে হাফ টমেটো কেটে সেটির রসটি আমি এখানে অ্যাড করে দেবো। টমেটোর রস ট্যান, সানট্যান, যে কোনো পোড়া দাগ ছোপ দূর করে ত্বককে ইয়াং ব্রাইট করতে হেল্প করবে। এবারে এইটিকে আমি ভালো করে এর থেকে রসটিকে বের করে নেব। সবগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে এর রসটি বের করে নেব ছাঁকনির সাহায্যে। কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে এর রসটি নিতে পারবেন। এবারে রসটিকে বের করে নিয়েছি। এর মধ্যে দিতে হবে এখন 1 চা চামচের গমের আটা। আমরা যে আটা খাই সেই আটাই কিন্তু 2 চা চামচের, 1 থেকে 2 চা চামচের পরিমাণ অ্যাড করে নেব, যা ত্বকের ট্যান, গুঁড়ো গুঁড়ো লোম তুলে দেবে, ত্বককে দাগবিহীন করে ত্বককে ফর্সা করে দেবে। 1 চা চামচের পরিমাণ দেব মুসুর ডালের গুঁড়ো, যেটি আমি আগে স্টোর করে রেখেছিলাম। কেউ চাইলে ভিজিয়ে ব্লেন্ড করেও দিতে পারবেন। এবার দেব সামান্য হলুদ গুঁড়ো ও 1 চা চামচের পরিমাণ নারকোল তেল। কারো যদি অয়েলি স্কিন হয় তাহলে কিন্তু নারকোল তেলটা স্কিপ করে যাবেন।
এবারে এটিকে মেশাতে হবে গোলাপ জল দিয়ে। হ্যাঁ, গোলাপ জল বা সামান্য কাঁচা দুধ দিয়েও মেশাতে পারবেন। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি ম্যাজিক্যাল ফেস প্যাকটি। এই প্যাকটি গোলাতে যতটুকু গোলাপ জলের প্রয়োজন আমি এখানে অ্যাড করে দেব আস্তে আস্তে, না হলে পাতলাও হয়ে যেতে পারে, ঘন হয়ে যেতে পারে। তাই যতটুকু প্রয়োজন আস্তে আস্তে গুলিয়ে নেব। পুরো প্যাকটি ভালো করে গুলিয়ে নেবেন, ঠিক এমন পর্যায়ে তৈরি হয়ে যাবে, একদম ঘন নয়, একদম পাতলাও নয়, ঠিক এমন অবস্থায় তৈরি হয়ে এলেই এবার অ্যাপ্লাই করে নিতে হবে। বন্ধুরা, এর যা দুর্দান্ত রেজাল্ট সেটা কিন্তু ইনস্ট্যান্ট তখনই পেয়ে যাবেন। আমি লাগিয়ে পুরো লাইভ রেজাল্ট দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো এই প্যাকটি। বন্ধুরা, এই গরমের ফলে আমারও কিন্তু পুরো মুখ জুড়ে র্যাশ বেরিয়েছে, ত্বকটি পুরো কালচে হয়ে গেছে, একদম গ্লো নেই। তাই এই প্যাকটি অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে ইনস্ট্যান্ট কত সুন্দর রেজাল্ট দিচ্ছে। বন্ধুরা, পুরো মুখে পুরো ফেস ওয়াশ করে পুরো মুখটি ক্লিন করে নিন, তারপরে অল ওভার ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। মুখের সাথে সাথে গলা বা পারলে স্নানের আগে পুরো শরীরে লাগিয়ে নিতে পারেন। সাবানের পরিবর্তে এটি অ্যাপ্লাই করুন, তারপর মুখে লাগিয়ে 10 মিনিট পর এটি ধুয়ে ফেলুন। আর শরীরে অ্যাপ্লাই করলে মাত্র 2-3 মিনিট রেখে রাফ করে ওয়াশ করে নিন, তারপর দেখুন রেজাল্ট। আমি বলছি মাত্র যদি 2 থেকে 3 বার করতে পারেন, বলছি কালো ত্বককেও ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে। এটি ছেলে মেয়ে সবাই দিতে পারবেন। পুরো মুখে গলায় লাগিয়ে তারপর হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে কি দারুণ কাজ করেছে। দেখবেন ত্বকের সাথে সাথে হাত পা গলা ঘাড়েও ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, সাবান বা Body wash কিন্তু এই সমস্যার সমাধান হয় না। এর জন্য এই ঘরোয়া উপায়টি করুন। ইনস্ট্যান্ট ত্বকের দাগ, কালো হয়ে যাওয়া ছোপ ছোপ দাগ এবং ত্বকটি রোদে পুড়ে গেছে, মাত্র 2 মিনিটে ফর্সা ধবধবে করে দেবে। দেখুন কত সুন্দর রেজাল্ট এসেছে। ত্বকটি কতটা ফর্সা চকচকে হয়ে গেছে, কতটা ফেয়ার হয়েছে এবং ত্বকের সমস্ত কালচে ছোপ এবং কালচে ভাব চলে গেছে, ক্লিন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কত ভালো রেজাল্ট এসেছে। এবার মুখে লাগিয়ে আমার 10 মিনিট অপেক্ষা করেছি আমি। তারপর এটিকে সামান্য জল দিয়ে ভিজিয়ে নেব। 10 মিনিট বাদে যখন শুকিয়ে যাবে তারপর হালকা হাতে এটি একটু ভিজিয়ে রাব করতে হবে 5 থেকে 7 মিনিটের মতো। শুকনো অবস্থাতেই এটিকে রাব করুন সামান্য জল দিয়ে। হালকা হাতে ম্যাসাজ করে ক্লিন করে নিতে হবে। 5 মিনিটের মতো ম্যাসাজ করার পরেই দেখবেন ত্বকের যে মরা কোষগুলো থাকে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস নিমেষেই ক্লিন হয়ে যাবে। সাথে ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। দেখুন আমি ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখুন কত দুর্দান্ত রেজাল্ট। দেখতেই পাচ্ছেন ত্বকটি কতটা ফেয়ার ও গ্লোয়িং হয়ে গেছে। ত্বকের ট্যান, কালো দাগ ছোপ সমস্ত দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে। বন্ধুরা, আপনিও যদি এমন সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই আজ থেকে এখন থেকেই এই প্যাকটি লাগানো শুরু করে দেন। সপ্তাহে মাত্র 2 থেকে 3 বার ইউজ করুন।
তাতে করেই ত্বকটির সমস্ত সমস্যা দূর হয়ে ত্বকটিকে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। এর জন্য কোনো পার্লারের কোনো প্রয়োজন হবে না, কোনো প্রোডাক্টের প্রয়োজন হবে না। শুধুমাত্র ঘরে বসে ঘরোয়া উপাদান দিয়েই ত্বকটিকে এমনই ফর্সা উজ্জ্বল চকচকে করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।